হ্যালো দর্শক, গত 20 থেকে 25 দিন আমি আমাদের চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি, আমাদের যে সমীক্ষা শুরু করেছিলাম 2026-এর বিধানসভা ভোটের জন্য, আলিপুরদুয়ার থেকে আমাদের সমীক্ষা শুরু হয়েছিল এবং বীরভূম জেলায় আমরা আজকে শেষ করব আমাদের এই সমীক্ষার যাত্রা। তো চলুন বীরভূম জেলার মানুষ কি বলছে দেখে নিব। বড় জয়ের পথে তৃণমূল কংগ্রেস, জনমত সমীক্ষা কি বলছে 2026-এ সম্পূর্ণ দেখব, সঙ্গে থাকুন। প্রথম আসছি বীরভূম জেলায় মোট কতগুলি বিধানসভা আসন আছে। বীরভূম জেলায় মোট বিধানসভা আসন 11টি। কি কি এই বিধানসভা আসন, 2021 সালে কোন দল জয়লাভ করেছিল এই আসনগুলি থেকে সমস্ত কিছু দেখব, চলুন দেখে নেই। প্রথম দেখব বীরভূম জেলার বিধানসভা কেন্দ্রগুলি। 284 নম্বর বিধানসভা কেন্দ্র দুবরাজপুর, 285 নম্বর বিধানসভা কেন্দ্র সিউড়ি, 286 নম্বর বিধানসভা কেন্দ্র বোলপুর, 287 নম্বর বিধানসভা কেন্দ্র নানুর, 288 নম্বর বিধানসভা কেন্দ্র লাভপুর, 289 নম্বর বিধানসভা কেন্দ্র সাঁইথিয়া, 290 নম্বর বিধানসভা কেন্দ্র ময়ূরেশ্বর, 291 নম্বর বিধানসভা কেন্দ্র রামপুরহাট, 292 নম্বর বিধানসভা কেন্দ্র হাসান, 293 নম্বর বিধানসভা কেন্দ্র নলহাটি এবং পশ্চিমবঙ্গ জেলার সর্বশেষ বিধানসভা কেন্দ্র 294 নম্বর বিধানসভা কেন্দ্র মুরারাই। এই হলো পশ্চিমবঙ্গ রাজ্যের সর্বশেষ বিধানসভা কেন্দ্র মুরারাই। তো চলুন এই বিধানসভা আসনগুলো কোন দল 2021 সালে জয়লাভ করেছিল দেখে নেই সম্পূর্ণ তথ্য।
তো প্রথম আসবো দুবরাজপুর, যেখানে জয়লাভ করেছিল বিজেপি। সিউড়ি তৃণমূল কংগ্রেস, বোলপুর তৃণমূল কংগ্রেস, নানুর তৃণমূল কংগ্রেস, লাভপুর তৃণমূল কংগ্রেস, সাঁইথিয়া তৃণমূল কংগ্রেস, ময়ূরেশ্বর তৃণমূল কংগ্রেস, রামপুরহাট তৃণমূল কংগ্রেস, হাসন তৃণমূল কংগ্রেস, নলহাটি তৃণমূল কংগ্রেস এবং মুরারাই তৃণমূল কংগ্রেস। তো আমরা দেখতে পাচ্ছি 11টি বিধানসভা কেন্দ্রের মধ্যে মাত্র একটি বিধানসভা কেন্দ্র বিজেপি জয়লাভ করেছিল 2021 সালের বিধানসভা ভোটে, আর বাকি 10টি বিধানসভা কেন্দ্র কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। তো আমাদের সমীক্ষা থেকে কি উঠে আসছে, 2026 সালে কোন দল জয়লাভ করতে চলেছে দেখে নিব, চলুন। বীরভূম জেলা, চলুন দেখি আমাদের সমীক্ষা থেকে কি উঠে এসেছে বীরভূম জেলা থেকে। 284 নম্বর বিধানসভা কেন্দ্র দুবরাজপুর, যেখানে 2021 সালে বিজেপি দুবরাজপুর বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করেছিল, কিন্তু তৃণমূল কংগ্রেস 2021 সালে বিজেপিকে হারিয়ে দুবরাজপুর বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা। পরের বিধানসভা কেন্দ্র সিউড়ি, যেখানে তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল এবং একই ট্রেন্ড বজায় থাকবে 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস সিউড়ি বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে পারে। বোলপুর, যেখানে তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল এবং 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে বোলপুর বিধানসভা কেন্দ্রটি, এমনই প্রবল সম্ভাবনা। 287 নম্বর বিধানসভা কেন্দ্র নানুর, যেখানে তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, একই ট্রেন্ড বজায় থাকবে। তৃণমূল কংগ্রেস 2026-এও কিন্তু নানুর বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা। কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের মধ্যে বিরোধ থাকলেও, গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও কিন্তু বীরভূম জেলা থেকে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করতে চলেছে। পরের বিধানসভা কেন্দ্র লাভপুর, 288 নম্বর বিধানসভা কেন্দ্র লাভপুর, যেখানে 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে লাভপুর বিধানসভা কেন্দ্র থেকে। সাঁইথিয়া তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস সাঁইথিয়া বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে চলেছে। ময়ূরেশ্বর তৃণমূল কংগ্রেস 2021 সালে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে জয়লাভ করতে চলেছে, এমনটাই প্রবল সম্ভাবনা। রামপুরহাট তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, একই ট্রেন্ড বজায় থাকছে, 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস রামপুরহাট বিধানসভা কেন্দ্রটি জয়লাভ করতে চলেছে।
পরের বিধানসভা কেন্দ্র হাসান, 2021 সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং 2026-এও কিন্তু তৃণমূল কংগ্রেস এই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করতে পারে, এমনটাই প্রবল সম্ভাবনা। নলহাটি তৃণমূল কংগ্রেস 2021 সালে নলহাটি বিধানসভা কেন্দ্রটি তৃণমূলের দখলে ছিল। 2026-এও কিন্তু আমরা দেখছি যে তৃণমূল কংগ্রেস নলহাটি বিধানসভা কেন্দ্রটি আবারও দখল করতে চলেছে। মুরারি তৃণমূল কংগ্রেস 2021 সালে জয়লাভ করেছিল, 2026-এও কিন্তু এই কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস দখল করতে চলেছে, এমনটাই প্রবল সম্ভাবনা। আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রই কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে থাকতে চলেছে। বীরভূম জেলায় 11টি বিধানসভা আসনের মধ্যে কোন দল কতগুলি আসন পেল আমাদের সমীক্ষা থেকে দেখে নেওয়া যাক। কতগুলি বিধানসভা কেন্দ্রগুলি কোন দল দখল করতে পারল, চলুন দেখি। তৃণমূল কংগ্রেস 11টি আসনে এগিয়ে থাকবে, এমনটাই প্রবল সম্ভাবনা। বিরোধীরা কার্যত বীরভূম জেলায় মুখ থুবড়ে পড়বে। বিজেপি 0, কংগ্রেস 0, সিপিআইএম 0। আমাদের এই সমীক্ষা যে একদম ঠিক নির্ভুল তা কিন্তু নয়। ভোট হলে, ভোটের রেজাল্ট আউট হলে আমরা কিন্তু আমাদের সমীক্ষার সঙ্গে প্রত্যেকটা বিধানসভা ধরে ধরে আমরা মেলাবো আমাদের সমীক্ষা এবং বাস্তব রেজাল্ট কি আসছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া।
পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন বঙ্গ ইউনিটি মিডিয়া।